হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। যে যেখান থেকে দেখতেছেন এবং গিয়ে বাংলাদেশ হাইকোর্টের থেকে কি গিয়ে ঘোষণা দিল গিয়ে পুরুষদের জন্য এবং গিয়ে নারীদের কপাল গিয়ে পুড়ে গেল এবং কেমন নারীদের কপাল পুড়ে গেল লোক হিংসুটটা নারী এবং যেই নারীরা স্বামীর মুখে মুখে তর্ক করে এবং যেই নারীরা স্বামীর এর কথাকে মূল্যায়ন দেয় না, স্বামীকে দাম দেয় না, এই নারীদের কপাল পুড়ে গিয়ে গেল এবং ঢাকা হাইকোর্ট থেকে গিয়ে ঘোষণা দিয়ে দিল এবং প্রথম বউয়ের গিয়ে অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে গিয়ে পারবে পুরুষেরা। হ্যাঁ, এটা এটা গিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকার গিয়ে ভালো একটা উদ্যোগ গিয়ে নিয়েছে এবং এই কথাটা কিন্তু কোরআনেও ছিল, পুরুষে সে গিয়ে একাধিক বিয়ে করতে পারবে। এখন কোরআন সুন্নার আলোকে কে মিলিয়ে বাংলাদেশ হাইকোর্ট থেকে এক ঘোষণা দিয়ে দিল এবং বাংলাদেশ হাইকোর্ট এর কর্মকর্তাদেরকে গিয়ে আইনজীবীদেরকে গিয়ে আমি স্যালুট জানাই জানাই এবং এবং গেগা এবং কিবা যে যে এ গেগা নিয়মটা এবং গে নিয়মটা হচ্ছে যে একাধিক বিয়ে করতে পারবে। দেখা গেছে যে পুরুষদের ইনকাম ভালো, লো চাহিদা ভালো ইনকামের টাকা পয়সা এবং মহিলাদেরকেও বলতে চাচ্ছি এ কিন্তু পুরুষ কিন্তু চায় না গিয়ে দ্বিতীয় বিয়া করার জন্য। কেন চায়? মহিলাদের খারাপ ব্যবহারের জন্য এবং মহিলারা কথা শোনে না স্বামীর স্বামীর বাবা মায়ের সাথে ঝগড়া করে, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। এই মহিলাদের গিয়ে কপাল পড়ল, হাই রে। এবং এম তুই তো গিয়া তো গিয়া তো গিয়া ইউনুস স্যার আর গিয়া দ্বিতীয় বিয়ে করতে গেলে মহিলারা পুরুষদের গোপন অঙ্গ কেটে হাতের তালুতে নিয়ে ছবি তুলে অনলাইনে ছেড়ে দেয়। দেয় আবার যদি দিকে দ্বিতীয় বিয়ে করতে চাইয়া বউয়েরা যদি পুরুষদের গোপন অঙ্গ কেটে ফেলে, এটার দায়ভার কে নেবে? বাংলাদেশ সরকার নেবে এ না এবং হাইকোর্ট নেবে বাংলাদেশের? এটা এটা নিয়েও গিয়ে রায় ঘোষণা করতে হবে বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। হ্যাঁ, এবং যে পুরুষেরা দ্বিতীয় বিয়ে করার জন্য ইচ্ছুক তারা গিয়া আলহামদুলিল্লাহ বলে মেসেজে জানিয়ে দেবেন, ভাই গিয়া আমি রাজি। হ্যাঁ, গিয়ে আমরা বুঝতে পারবো এই ভাইয়েরা রাজি। হ্যাঁ, কপাল পড়ে গেল মহিলাদের। এবার মহিলারা ঠেলা সামলাইবেন, বুঝছেন নে? ঠেলা এবার কাম আফারা বোনেরা সামলাই পারবেন নে। হ্যাঁ, কান্দাকাটি গিয়ে কিছুর দরকার নাই, এবং গিয়ে মসজিদে যাইয়া বাতি দিয়াও কিছু লাভ হবে না আপনারা। এবং সিন্নি নাইন্দা ল্যাংডা চুটকারি দিয়াও গিয়ে বোনেরা কিছু লাভ নাই। কেন? আপনাদের কারণে, আপনাদের দরুনই তো পুরুষেরা দ্বিতীয় বিয়া করতে যাচ্ছে। এখন আবার চিন্তা করবে হাইকোর্ট থেকে তো ঘোষণা দিয়েছে, আর চিন্তা কি আর? এটা মনে রেখে স্বামীদের সাথে ভালো ব্যবহার করুন বোন, আপনাদের কপাল বাঁচাতে হলে, বুঝছেন নে? এটাও চিন্তা করি রে আমি যে এই নিউজটা যে গে আজকে অনলাইনে দেবো, আমার আমার তো বউ নাই, আমি এটা ভাই সামলাই নিতে এরাম। যে তারার বউ আছে তারা যদি বউরে দেখায় এই ভিডিওটা, সাবধানে ভাই গিয়ে ঘুমাইয়েন, বুঝছেন নি? জানেন ওই কি কি কমু আর। এই ভিডিওটা যদি দেখি আমার বান্ধবীর কাছে যায়, যাকে নিয়ে আমি স্বপ্ন দেখতেছি, তিনি গিয়ে আবার রাশিয়ার বোমা ছাড়ে ভাই, বুঝছেন নি? গিয়ে আপনারা ঠেকাইেন কিন্তু বোমাটা যে যে সময় গিয়ে আমার বান্ধবী ছাড়ে রে গিয়ে আমি গিয়ে আর কিছু কথা বলতে চাচ্ছি না না গিয়ে, এবং সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। গিয়ে আসসালামু আলাইকুম।